খাশ আজি নানা হোটেলের মসল তো چلاলো দরের ঘন্টা শুধু ভোট নেবে কোন ভোট হইবে কোন ভোট কোন হতি কি না না শুনতেলে গানে গানে যদি চাই সংস্কার গণ ঘোষ দরকার সিরাজগঞ্জ টু পাবনা রাজশাহী বিপারটি নির্বাচনের বগুড়া পোলো ছাড়ে কথা কবি নেয় অধিকার পাবো ফিরে ঠেকে রাখতে পারবে না শহরে শাহী লোকে এসে ব্যাপার ব্যালটে আমার ভাইয়ের রক্তের জবাব তাড়াতাড়ি দিয়া দে চব্বিশের এই অভ্যুঠান আলো পাট ছাব্বিশে নব বিদ্বেষ করবো স্বপ্নের একটা দেশ মানুষই সত্যি নাই কোনো ভেদাভেদ গণভোট আনবে নতুন বাংলাদেশ